নমস্কার বন্ধুরা, তো আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। PS সংসারের পক্ষ থেকে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছো, দিদিভাই তুমি কোন অ্যাপ দিয়ে আর কি এডিট করো। অনেকেই অনেক মানে 100%-এর মধ্যে 80% এই প্রশ্নটা আসছে, আর কিভাবে এডিট করো একটু দেখিয়ে দাও। যারা নতুন আমার ভাই বোনেরা রয়েছো বা দিদিভাইরা রয়েছো, তারা অনেকেই হয়তো বুঝতে পারছো না, নতুন চ্যানেল খুলেছো, কিভাবে এডিট করতে হবে। এডিটটা কত সুন্দরভাবে করলে, যত সুন্দর করবে ততই কিন্তু ভিডিওতে ভিউজটা আসবে, মানুষের আকর্ষিত হবে, দেখতে ভালো লাগবে। কোন কোন পয়েন্টগুলো তুলে দিতে হবে, কিভাবে করে এডিটের জায়গাটা রাখতে হবে, কতটা কতটা মিনিট রাখতে হবে, কোন জায়গাগুলো একটু এগিয়ে দিতে হবে, কোন জায়গাগুলো একটু পিছিয়ে দিতে হবে, কোন জায়গাটা কাট করতে হবে, এটা অনেকে বুঝতে পারো না, তাই তো? তো এই জন্যই অনেকে প্রশ্ন করেছো, দিদিভাই এডিট কীভাবে করো সহজভাবে। আর আমার চ্যানেল মানেই তোমরা জানো আমি সব কিছু ঘরোয়া পদ্ধতিতে নিজের মতন করে বুঝাই, যেটা আমি করি সেটাই তোমাদেরকে শেয়ার করি। বুঝতে পারছো শরীরটা অতটা ভালো থাকছে না আজকাল, গলাটা শুকিয়ে আসে, সেই জন্য হয়তো ভিডিওর মাঝে একটু ব্যাঘাত ঘটে। তোমরা তোমার নিজের লোক, তোমরা একটু নিজেদের মধ্যে একটু আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো চলো আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো আমি কোন অ্যাপ দিয়ে ভিডিও করি আর কিভাবে করি, একদম হাতে কলমে প্রত্যেকটা জিনিস শিখিয়ে দেবো। প্রথমেই বলে দিই, আমি কিন্তু আগে করতাম কাইন মাস্টার দিয়ে, এখন করি inshot দিয়ে। তোমরা কাইন মাস্টারও করতে পারো, কিন্তু কাইন মাস্টারে আমার একটু বিরক্ত লাগে। কেন বলো তো? কাইন মাস্টারে যখন আমরা গ্যালারি থেকে ভিডিওটা আপলোড করি কাইন মাস্টারে, তখন না অনেকটা সময় লেগে যায়। যখন হয়তো কাট করব, কোনো অল্প জায়গাটা লাগবে আমার, মানে কোনো ভিডিওর অল্প জায়গাটা, ডুপ্লিকেটের কোনো জায়গাটা বা কোনো জায়গাটা অল্প অল্প অংশ লাগবে, সেই জায়গাটা তখন আমাদের কী হয় বলো তো, বারবার করে ডাউনলোড করতে হয়, অনেকটা সময় লেগে যায়। সেই জন্য আমি কাইন মাস্টার এখন করি না, আমি করি ইনশটে। তো চলো inshot অ্যাপটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে করবে। আর ইনশটে কিন্তু তোমরা থাম্বনেলও তৈরি করতে পারো। আজকে থাম্বনেলের তৈরি করাটাও দেখিয়ে দেবো, ইনশটে কীভাবে থাম্বনেলটাও তোমরা তৈরি করতে পারো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো প্রথমেই দেখো বন্ধুরা, আমরা কিন্তু inshot অ্যাপটা চলে যাব। আমি inshot দিয়ে যেহেতু এডিট করি, ইনশটে চলে যাব। ইনশটে গিয়ে কিন্তু আমাদের প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমেই দেখতে পাচ্ছ ভিডিও, ফটো, কলেজ, এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি প্রথমে তোমাদের কলেজে নিয়ে যাব, একদম লাস্ট অপশানটায়। প্রথমেই দেখো গ্রিড বলে একটা অপশান আসছে, গ্রিডে চলে যাবে, মানে থাম্বনেল বানানো শেখাবো তোমাদের। inshot থেকে থাম্বনেল বানানো। তুমি যেই ফটো একটা সিলেক্ট করতে চাইছো যেটা দিয়ে থাম্বনেল বানাবে, তুমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নাও এখান থেকে, যেই ফটোটা তুমি মনে করছো যে থাম্বনেল বানাবে।
একদম সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখাচ্ছি, যে পারবে না সেও পেরে যাবে আজকে নিজে নিজে থাম্বনেল বানানো, কারোর উপর নির্ভর করতে হবে না। তো দেখো, এই দেখো আমি সিলেক্ট করে নিলাম। তোমরা একটা বা দুটো যে কোনো ফটো বা চারটে পাঁচটা এরকম করে সিলেক্ট করতে পারো। আমি একটা ফটোই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি কিন্তু দেখো নিচে অনেক অপশান আছে, নিচের অপশানের মধ্যে আমি চলে যাব কিন্তু প্রথমে ক্যানভাস। ক্যানভাস বলে লেখা, এই দেখো চৌকো, এই যে এইটা, এখানে ক্যানভাসে ক্লিক করলে পরে আমি যে ব্যানারটা বানাবো, ব্যানার তো একটা মাপ হয়, সেই মাপটা আমি এখানেই পেয়ে যাব। তো ক্যানভাসে ক্লিক করে আমরা যেই ভিডিওর মাপে করি সেই ভিডিওর মাপটা নিতে হবে 16:9। এই দেখো 16:9, 1 2 3 4, 4 নাম্বারটায় দেখতে পাচ্ছ। এই দেখো ফটোটা ছোট হয়ে গেল, 16:9 রেশিওতে চলে গেল। তুমি যদি বড় না 9:16 করতে চাও তাও হবে, যেই মাপের চাইবে, যেই ভিডিও চাইবে, শর্টসের হোক লংয়ের হোক পেয়ে যাবে। তো আমি লং ভিডিওর থাম্বনেল তো 16:9-তে আনলাম। এইবার কী করবো, ট্যাগ, এইটা সরি টেক্সট আমরা লিখব। আমি লিখে দিলাম জয় মহাদেব, দেবের মহাদেব, এই যে বাংলাতে আমি লিখে নিলাম হ্যাঁ জয় মহাদেব। তোমরা ইংলিশেও লিখতে পারো, তোমরা যেরকম যে রাইটিং করবে সেরকম। এই দেখো এবার কালারও চেঞ্জ করতে পারো। এই দেখো উপরে দেখতে পাচ্ছ কালারিং অপশান আছে, টেক্সটের বিভিন্ন রকম এডিটের অপশান রয়েছে। তো আমি কালার অপশানটায় প্রথমে চলে যাব। কালার অপশানটায় গিয়ে এই ফটোটাকে প্রথমে নিচে নামিয়ে নিলাম, স্ক্রিনে হাত দিয়েই একটু বড় করে নিলাম, মানে লেখাটাকে, সরি ফটো না, লেখাটাকে স্ক্রিনে হাত দিলে বড় হয়ে যাবে। তারপরে দেখো প্রথমে ওই কালারিং অপশানটায় গেলে পরে এইরকম অপশান আসবে, টেক্সট, উপরে দেখো বর্ডার, শ্যাডো এরকম আসবে। টেক্সট মানে কি লেখাটার কালার চেঞ্জ, বর্ডার মানে চারপাশের যে বর্ডারটা সেটার কালারটা চেঞ্জ করে নেবো, অনেক রকম কালার আছে। তারপর শ্যাডো, এই লেখাটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা যেটা হয় সেইটার হালকা শ্যাডো কী কালার দিতে চাও যেন লেখাটা উজ্জ্বল হয় এরকম দিয়ে করে নিলাম। তারপরে মাথায় দেখো এক্সপোর্ট আছে, একদম ডান দিকের মাথায় এক্সপোর্ট দিয়ে করলে এটা সেভ হয়ে গেল। তাহলে এইভাবে করে ব্যানারটা তুমি লিখে নিলে, করে নিলে, একদম সহজ পদ্ধতি। একটা ফটোর উপর লিখে নেওয়া এমন কিছু ব্যাপার না, একটা হোক দুটো হোক তিনটে হোক চারটে হোক করলে সেটা অটোমেটিক এখানেই থাকবে। তারপরে দেখো মাথায় অ্যারো চিহ্ন, আবার অ্যারো চিহ্ন চলে যাব, ডিসকার্ড করে দিলাম, এটা সরে গেল মানে কেটে গেল। এইবার যাব ফটো, মাঝের অপশানটায় চলে গেলাম। ফটো একটা ফটো কীভাবে এডিট করবে মানে ফিল্টার মেরে কীভাবে, দেখো এখান থেকে আমি একটা আমার নিজস্ব একটা ফটো আমি এখানে ক্লিক করে নিলাম।
দেখো এই যে নিচে আমার অনেক কটা ফটো রয়েছে, এখান থেকে একটা আমি সিলেক্ট করে নিলাম, যে ফটোটা আমি মনে করছি যে এডিট করব। তোমরাও ওরকম কিন্তু সিলেক্ট করে নেবে ফটো। ফটো সিলেক্ট করার পরে তারপরে এই দেখো এখানে তোমরাও ওই ক্যানভাসে গিয়ে রেশিওটা দেখবে, কোন রেশিওতে করবে। তো আমি নর্মাল যেরকম ফটো হয় সেরকমই। তারপর ফিল্টারে গেলাম, দেখো ফিল্টার এটা ওটা সেটা বাড়ানো কমানো সব রকম, মানে প্রত্যেকটা অপশানে নিজে নিজেই ঘাঁটলেই তুমি বুঝতে পারবে। ফোন ঘাঁটা মানে ফটো এডিট করা এমন কিছু কিন্তু কোনো ব্যাপার না, খুব সহজভাবেই তুমি ফটো করতে পারবে সমস্ত কিছু। তারপরে যেটা তোমার সেট হয়ে গেল তখন ব্রাইটনেস কমানো, কন্ট্রাস্ট করা, মানে অ্যাডজাস্ট, ফিল্টারের পাশে অ্যাডজাস্ট আছে, সমস্ত কিছু বাড়ানো কমানো করে নিলে। আর তারপরে মাথায় কোনায় যে রাইট চিহ্ন আছে করে নিলে, এক্সপোর্ট করে নিলে, তাহলে ফটোটাও তোমার কিন্তু এখানে হয়ে গেল। তাহলে তোমাকে দুটো আমি শিখিয়ে দিলাম, ফটো এডিট আর যেভাবে ব্যানার বানাবে। এইবার আমরা চলে যাব কিন্তু ভিডিওর অপশানে। ভিডিওটা তোমরা অনেকে জানতে চাইছো ভিডিও কিভাবে জোড়া লাগাবে, অনেকে জোড়া লাগাতে পারো না, কাটা কাটা ভিডিও করছো সেটা জোড়া লাগাতে পারো না। তো প্রথমে দেখো ভিডিওগুলো কিন্তু তুমি এখান থেকে গ্যালারি থেকে সিলেক্ট করে নেবে। দেখো এই দেখো আমি দুটো তিনটে ভিডিও সিলেক্ট করে নিলাম। দেখো দেখো নিচে থেকে যে যেটা তুমি যেটা যেটা নিতে চাও, উপরে নিচে যেটা হবে সেটার মধ্যে হাত দেবে, দেখবে রাইট চিহ্ন পড়বে, তোমার সিলেক্ট করা হয়ে যাবে। তো আমি এরকম তিনটে ভিডিও সিলেক্ট করে নিলাম। এবার এটার আমার এতটা লাগবে না, এটা আমি কিছুটা কাটবো। তো এখানে কি করলাম, ওইটা ভিডিওটার ওই জায়গাটায় হাত দিলাম, দিলেই দাগ চলে আসবে। তখন এই দেখো স্প্লিট বলে একটা অপশান আছে, দেখো দাগ দিয়ে স্প্লিটটা টিপবো, যে যতটা কাটতে চাই, তারপরে ডিলিট করে দেবো। তাহলে কিন্তু স্প্লিটে কাটা হয়, আগে পিছে তুমি কাটতে পারো। তারপর এবার একটা সৌন্দর্য আছে, দুটো ভিডিওর মাঝখানে যে জোড়া লাগালে, জোড়া লাগানোর যে জায়গাটা রয়েছে ওইখানে তুমি ক্লিক করলে অনেক অপশান আসবে। ওখানে একটা ছোট্ট একটা সুন্দর করে একটা আর কি এডিট করতে হবে, একটা অপশান বেছে নেবে, একটা অপশান বাছলে কি ওটা সুন্দরভাবে জোড়া লেগে যাবে, ঠিক আছে। এই দেখো যেটা খুশি সেটা তুমি ক্লিক করে করে দেখবে, যেটা তোমার ভালো লাগবে সেই অপশানটা তুমি কিন্তু বেছে নেবে, কোনো প্রবলেম নেই এতে। তো তারপরে দেখো এই দেখো সুন্দর জোড়া লেগে গেছে। এবার তুমি যদি মনে করো একটু স্পিড বাড়াবে, আস্তে আস্তে হয়ে গেছে কথা বলাটা, তুমি স্পিডও বাড়াতে পারো। সব সরিয়ে সরিয়ে দেখবে, দেখবে এই দেখো স্পিড আছে, স্পিডটা বাড়ালে এই দেখো এই পাশে বাড়ালে পরে আওয়াজটা কেমন হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ডেসক্রিপশন, ট্যাগ, এই তিনটে কিন্তু ঠিকঠাকভাবে প্রপার দিতে হবে।
ডান দিকে সরিয়ে তুমি বাড়িয়ে নিলে, এবার বাঁ দিকে সরালে কি হয় দেখো।
তো দেখতেই পেলে আমি কিন্তু বাঁ দিকে সরালাম যখন, তখন কিন্তু স্লো মোশন হলো, ডান দিকে সরালাম যখন স্পিড বেড়ে গেল। এইভাবে নিজেরা কিন্তু স্পিডের অপশানে যাবে, গিয়ে দেখবে তুমি কতটা স্পিড বাড়াতে চাও, কতটা স্লো মোশনে যেতে চাও, কীভাবে কী করতে চাও, সমস্ত অপশান কিন্তু ওখানে আছে। তোমার দেখলে কিন্তু কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? প্রত্যেকটা অপশান যখন অফ টাইমে দেখো ফোন তো ঘাঁটো, তখন এই অপশানগুলো যাবে, একটা নর্মাল একটা ভিডিও নেবে, এগুলো অপশানগুলো ক্লিক করে করে দেখবে, দেখবে পারবে। এবার দেখো ভিডিওটা তোমার কোনো সময় ক্রপ করতে চাও, মানে ভিডিওটা তুমি পিছনে কোনো জায়গায় হয়তো তোমার খারাপ আছে, সেই জায়গাটা কাট করতে চাও, সেটা ক্রপ অপশানে চলে যাবে। ক্রপ অপশানে গিয়ে এরকমভাবে এই জায়গাটা হবে তুমি ছোট বড় করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কেটে নিতে পারো। কেটে তারপরে রাইট চিহ্নটা ক্লিক করে তোমার স্ক্রিনটা ক্যানভাসে গিয়ে আবার বড় করে নেবে, ঠিক আছে? দেখবে খুব সহজভাবে হয়ে যাবে। মানে inshot থেকে এডিট করা কিন্তু খুব সহজ, কোনো ব্যাপার না। যারা মনে করো ভয় পাও এডিটে, তারা কিন্তু খুব এই যে আমার মতন সহজ করে নিতে পারো। তারপর ভয়েস চেঞ্জ করতে পারো, ভয়েস এফেক্ট বলে ওখানে একটা অপশান আছে, তুমি অন্যরকম ভয়েস করতে পারো। যারা ফানি ভিডিও করো তাদের এটা খুব কাজে লাগে। ফানি ভিডিওতে আমিও করতাম আগে, ভয়েস এফেক্টটা আমাদের খুব কাজে লাগতো ফানি ভিডিওতে। যখন পাল্টে নিতাম, একটু সরু সরু গলা করতাম, একটু হাসির হাসির গলা করতাম, খুব ভালো লাগতো। এই জন্য ভয়েস এফেক্টে গিয়েও কাজ করতে পারো। সমস্ত এখানেই আছে, যা আছে এখানেই আছে, প্রত্যেকটা অপশান ক্লিক করবে, তোমরা জানতে পারবে, নতুন নতুন অভিজ্ঞতা হবে। সব কিছু তো একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না, আমি যেভাবে দেখি শুনি আমি সবসময় তোমাদেরটা সেইভাবে শেয়ার করি। আমি কিন্তু এইভাবে করেই নিজে নিজে শিখে নিয়েছি। তারপর স্ক্রিনে কিছু যদি লিখতে চাও টেক্সটে চলে যাবে, টেক্সটে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে স্টিকার, যদি কোনো স্টিকার দিতে চাও স্টিকারের অপশান আছে, টেক্সট অপশান আছে, লিখতে পারো। তারপরে তোমার এখানে কোনো কিছু দাগ দেওয়ার হবে, অ্যারো চিহ্ন দেওয়ার হবে, লাস্টের ডুডলে করতে পারো, কোনো প্রবলেম নেই। সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তারপর যদি ফিল্টার করতে চাও, কালারিং চেঞ্জ করতে চাও, একটু ফিল্টার করে সুন্দর করে ব্রাইটনেস বাড়াতে চাও, অ্যাডজাস্টে চলে যাবে। ফিল্টারের পাশে দেখো অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্টে ব্রাইটনেস বাড়ানো, কন্ট্রাস্ট বাড়ানো, সমস্ত কিছু এখানে আছে, ঠিক আছে? বাড়ানো কমানো তুমি যতটা করতে চাও সব। তাই তোমরা একটু চেষ্টা রাখবে, চেষ্টা রাখলে তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আর আমি কিছুদিন বন্ধুরা ব্যস্ত থাকবো, যেদিন পারবো ভিডিও পোস্ট করব। আমার শ্বশুরমশাইয়ের সামনেই শ্রাদ্ধের কাজ রয়েছে, বাড়িতে একটু বাৎসরিক ওই শ্রাদ্ধের কাজকর্ম, লোকজন, সেই জন্য যেদিন পারবো সেদিন করব। তো মাথায় দেখো এক্সপোর্ট এবার চিহ্ন আছে, ভিডিও সব কিছু হয়ে গেলে এক্সপোর্টে এক্সপোর্ট করে নেবে। আর 1080-তে সবসময় করবে, না থাকলে 720-তে তোমরা কোয়ালিটিতে করবে, ঠিক আছে? করে এইভাবে যখন 1 2 করে 100 হয়ে যাবে তখন মনে করবে তোমার ভিডিওটা গ্যালারিতে সেভ।
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে আমি কিভাবে ইনশটে থাম্বনেল তৈরি করলাম, কিভাবে ইনশটে একটা ফটো এডিট করে দেখালাম, কিভাবে আমি ভিডিওটা এডিট করলাম, সমস্ত কিছু ইনশটের ব্যাপারটা তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম যেভাবে আমি করি একদম সহজভাবে। তো তোমাদের কিন্তু আশা করি এই ভিডিওটা দেখার পর কোনো প্রবলেম থাকবে না। তোমরা খুব সহজভাবে যারা নতুন চ্যানেল খুলেছো তারা তোমরা আর কি এডিট করে নিতে পারবে নিজেদের ভিডিও, কাউকে তেলাতে হবে না একটু এডিট করে দেওয়ার জন্য, তাই না?
তো নিজেদের কাজ নিজেদের করা ভালো, তাহলে তোমরা ভালোবাসা আর যত্ন দিয়ে করে নেবে নিজেদের কাজগুলো, দেখবে খুব তাড়াতাড়ি গ্রো করবে তোমাদের চ্যানেল, খুব তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যাবে। আমি সবসময় কামনা করি তোমরা যেন ইনকাম করতে পারো, আমারও দেখে ভালো লাগবে, আনন্দ পাবো আমি। অনেকেই কমেন্ট করো দিদিভাই তোমার ভিডিও দেখে আমরা খুব উপকৃত হয়েছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মনটা খুব ভালো লাগে যখন তোমরা উপকার পাও। আর যখন যারা ইনকাম পাবে অবশ্যই কমেন্ট করো, যাদের চ্যানেল মনিটাইজ হবে তারাও আমাকে জানিও, আমি খুব আনন্দ পাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।